আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি রাসেল মাহমুদ চলে আসলাম mahadi fashion থেকে। আজকে আপনাদের সুতি কাজ করা নতুন একটা ডিজাইন আসছে, পাঁচটা কালার, খুবই সুন্দর সুন্দর ডিজাইন। এগুলো প্রতিটা ড্রেসের সঙ্গে ওড়না খুব সুন্দর কাজ করা থাকবে। তার আগে বলতে চাই, আমাদের ইউটিউব চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেননি, আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে রাখুন, প্রতিদিনই নিত্য নতুন থ্রি পিসের আপডেট পেয়ে যাবেন। ভিউয়ার্স, ফার্স্ট অফ অল এটা হচ্ছে একদম বোটল গ্রিন কালারের মধ্যে, খুবই চমৎকার, খুবই সুন্দর, একদম পিটানো কাজের মধ্যে পেয়ে যাবেন। ফুল বডিটা পিটানো কাজের মধ্যে ইনশাল্লাহ পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে জামার ফুল বডিটা, আমি একটু ক্লোজলি দেখিয়ে দেই। কাপড়ের কাপড় হান্ড্রেড পার্সেন্ট সুতির মধ্যে থাকবে, আর কাজগুলো একদম পিটানোর মধ্যে পেয়ে যাবেন। আমাদের প্রতিটা ড্রেসের স্লিভসের জন্য এক্সট্রা কাপড় দেওয়া থাকবে, থ্রি কোয়ার্টার ফুল স্লিভ যেভাবে ইচ্ছে করে নিতে পারবেন। এটা হচ্ছে স্লিভসে কাজ থাকবে। হ্যাঁ, কাজগুলো একদম প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে ইনশাল্লাহ পেয়ে যাচ্ছেন। আর এই হচ্ছে জামার যে নিচের প্যানেলটা, নিচের প্যানেলটা একদম ডিফারেন্ট, খুবই সোবার, হান্ড্রেড পার্সেন্ট পিওর সুতির মধ্যে, খুবই গর্জিয়াস কাজ করার মধ্যে পেয়ে যাচ্ছেন। এটা জামার নিচের প্যানেলে কাটওয়ার্কের কাজ করা থাকবে। এই হচ্ছে জামার ফুল বডিটা। হ্যাঁ, আমাদের প্রতিটা ড্রেসের সালোয়ারগুলো সলিড এক কালার পেয়ে যাবেন। কাপড় কোয়ালিটি আলহামদুলিল্লাহ খুব ভালো মানের থাকবে। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস করে থাকি। ঢাকার জন্য আশি টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। অন্যটা দেখিয়ে দেন আপুদেরকে। আমাদের কাছ থেকে আপনারা এই প্রোডাক্টগুলো ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস নিতে পারতেছেন। হ্যাঁ, এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা। ওড়নাগুলো খুবই চমৎকার, খুবই সুন্দর। ওড়নার দুপাশটা কাটওয়ার্কের কাজ করা থাকবে, ফুল ওড়নাটা পেয়ে যাবেন এমব্রয়ডারি সিকোয়েন্স কাজের মধ্যে। এই হচ্ছে জামার ফুল ওড়নাটা। হ্যাঁ, আর যাদের যাদের ভালো লাগবে আপনারা খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন। আমি প্রাইসটা মেনশন করে দিচ্ছি। প্রাইসটা পেয়ে যাচ্ছেন মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা। আঠারোশো পঞ্চাশ টাকায় আপনারা সুন্দর এই কাজ করা ড্রেসটি পেয়ে যাচ্ছেন। আর অর্ডার কনফার্ম করতে আপনার নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেসটি দিয়ে দিবেন। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। আচ্ছা, আপুদেরকে ইয়েলো কালারটা একটু দেখে দেন তো। হ্যাঁ ভিউয়ার্স, এটা হচ্ছে ইয়েলো কালার কম্বিনেশনের মধ্যে খুবই সুন্দর একটি ড্রেস। আর এখন এই সামারের জন্য সবাই আসলে সুতি কাপড় খুঁজতেছেন। হ্যাঁ, মন এইগুলো আসলে সুতি কাপড়ের হান্ড্রেড পার্সেন্ট সুতি কাপড়ের মধ্যেই থাকবে। এটা হচ্ছে ইয়েলো কালার কম্বিনেশনের মধ্যে খুবই চমৎকার, খুবই সুন্দর, একদম পিটানো কাজের মধ্যে পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে জামার ফুল বডিটা। আমাদের প্রতিটা ড্রেসের স্লিভসের জন্য এক্সট্রা কাপড় দেওয়া থাকবে, থ্রি কোয়ার্টার ফুল স্লিভ, যেভাবে ইচ্ছে করে নিতে পারবেন। এই হচ্ছে জামার ফুল বডিটা। ফুল বডিটা একদম ইউনিক, খুবই সুন্দর কাজের মধ্যেই পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে জামার নিচের প্যানেলটা। নিচের প্যানেলটা একদম ডিফারেন্ট, একদম নিচে কাটওয়ার্কের কাজ থাকবে। নিচের প্যানেলটা পুরোটাই একদম ডিফারেন্ট কাজের মধ্যে পেয়ে যাচ্ছেন।
আমাদের প্রতিটা ড্রেসের সালোয়ারগুলো সলিড এক কালার পেয়ে যাবেন। কাপড় কোয়ালিটি আলহামদুলিল্লাহ খুব ভালো মানের পেয়ে যাবেন। আপুদেরকে ওড়নাটা একটু দেখিয়ে দেন। হ্যাঁ ভিউয়ার্স, এই হচ্ছে ওড়নাটা। ওড়নাগুলো খুবই সোবার, খুবই ডিফারেন্ট, খুবই চমৎকার ওড়নার মধ্যেই পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, ওড়নার দুপাশটা কাটওয়ার্কের কাজ করা থাকবে। ফুল ওড়নাটা পেয়ে যাবেন হচ্ছে এমব্রয়ডারি সিকোয়েন্স কাজের মধ্যে। আমি একটু ক্লোজলি দেখিয়ে দিই, কাজগুলো একদম প্রিমিয়াম কোয়ালিটি, হান্ড্রেড পার্সেন্ট সুতির মধ্যেই পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে ফুল ওড়নাটা। আর যাদের যাদের ভালো লাগবে আপনারা খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন। প্রাইসটা পেয়ে যাবেন মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা। আঠারোশো পঞ্চাশ টাকা এই সোবার এই সুন্দর ড্রেসটি পেয়ে যাচ্ছেন। আচ্ছা, আপুদেরকে একটু নেভি ব্লুটা একটু দেখিয়ে দেন। এটা হচ্ছে নেভি ব্লুর মধ্যে। আর প্রতিটা কালার ইউনিক, প্রতিটা কালার ডিফারেন্ট, প্রতিটা কালার সোবার। এগুলো যে কোনো স্কিনে, যে কোনো এজে বলেন, সবাইকে ইনশাল্লাহ ভালো লাগবে। আর যেহেতু কাপড় কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট সুতি থাকতেছে। হ্যাঁ ভিউয়ার্স, এটা হচ্ছে একদম নেভি ব্লুর মধ্যে খুবই চমৎকার কাজের মধ্যে পেয়ে যাচ্ছেন। কাজগুলো কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটি পিটানো কাজের মধ্যেই পেয়ে যাবেন। এই হচ্ছে স্লিভসটা, স্লিভসে লেস দেওয়া থাকবে, স্লিভসে কাজ করা থাকবে। এই হচ্ছে ভিউয়ার্স জামার ফুল বডিটা। জামার ফুল বডিটা খুবই চমৎকার, খুবই ডিফারেন্ট একটি কাজের মধ্যে পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে জামার যে নিচের প্যানেলটা, নিচের প্যানেলটা ওয়াও, খুবই সোবার, খুবই ডিফারেন্ট একটা ডিজাইন, ফুল কাজ করা, একদম নিচে কাটওয়ার্কের কাজ করার মধ্যে পেয়ে যাবেন। আসলে অনেকে আছেন যে হোলসেল নিয়ে বিজনেস করতে চান, আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আপনারা ইমো হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবেন যারা হোলসেল নিয়ে বিজনেস করতে চান। এটা হচ্ছে সালোয়ারের জন্য থাকবে, সালোয়ার কাপড় কোয়ালিটি প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে পেয়ে যাবেন। ওড়নাটা আমি দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ ভিউয়ার্স, এই হচ্ছে ওড়নাটা। ওড়নাগুলো একদম ডিফারেন্ট, খুবই চমৎকার ওড়নার মধ্যে পেয়ে যাচ্ছেন। ফুল ওড়নাটা থাকবে হচ্ছে এমব্রয়ডারি সিকোয়েন্স কাজের মধ্যে, ফুল ওড়নাটা থাকবে এমব্রয়ডারি সিকোয়েন্স কাজের মধ্যে। এই হচ্ছে ভিউয়ার্স ফুল ওড়নাটা, একদম ডিফারেন্ট, খুবই সুন্দর। আর যাদের যাদের ভালো লাগবে আপনারা খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন। প্রাইসটা থাকবে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা। আচ্ছা, আপুদেরকে পেঁয়াজ কালারটি একটু দেখিয়ে দেন তো। প্রত্যেকটা ড্রেস একদম নতুন ডিজাইন, এগুলো সম্পূর্ণ নতুন ডিজাইন। ভিউয়ার্স, এটা হচ্ছে পেঁয়াজ কালারের মধ্যে খুবই চমৎকার, খুবই সুন্দর ডিজাইন। কাপড় কাজের মানগুলো হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম কোয়ালিটি থাকবে, খুবই সোবার, খুবই সুন্দর একটি ডিজাইন। এ হচ্ছে জামার ফুল বডিটা। এ হচ্ছে জামার যে নিচের প্যানেলটা, নিচের প্যানেলটা ওয়াও, খুবই ডিফারেন্ট। একদম নিচে হচ্ছে কাটওয়ার্কের কাজ করা থাকবে। কাজের মানগুলো হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম কোয়ালিটি পেয়ে যাচ্ছেন। আর আমাদের প্রতিটা ড্রেসের স্লিপসে কাজ, এক্সট্রা কাপড় দেওয়া থাকবে, স্লিপসে কাজ দেওয়া থাকবে। হ্যাঁ, এটা হচ্ছে স্লিপসের কাজ থাকবে। সালোয়ারটা আপুদেরকে একটু দেখিয়ে দেন। আমাদের প্রতিটা ড্রেসের সালোয়ারগুলো সলিড এক কালার পেয়ে যাবেন। কাপড় কোয়ালিটি আলহামদুলিল্লাহ খুবই ভালো মানের পেয়ে যাবেন। ওড়নাটা আপুদেরকে দেখিয়ে দেন।
আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো আপনারা ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস করতে পারবেন। হ্যাঁ ভিউয়ার্স, এই হচ্ছে ওড়নাটা। ওড়নাগুলো খুবই চমৎকার, খুবই সুন্দর ওড়নার মধ্যে পেয়ে যাচ্ছেন। আমি একটু ক্লোজলি দেখিয়ে দিই, খুবই চমৎকার ওড়না। হ্যাঁ, ফুল ওড়নাটা থাকবে কাজ করার মধ্যে, ফুল ওড়নাটা পেয়ে যাবেন কাজ করার মধ্যে। কাপড় কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট সুতির মধ্যে পেয়ে যাবেন, একদম ডিফারেন্ট কাজের মধ্যে। আর যাদের যাদের ভালো লাগবে আপনারা খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন। প্রাইসটা থাকতেছে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা। আচ্ছা, আপনাদেরকে এটা হচ্ছে রেড কালার, এই রেড কালারের মধ্যে এই ডিজাইনটা অনেক সুন্দর। আচ্ছা, আমি একটু দেখিয়ে দিই ভিউয়ার্স, এটা হচ্ছে আসলে রেড কালারের মধ্যে, মানে লাল যেটাকে বলে, খুবই সুন্দর, খুবই ডিফারেন্ট, একদম ফুল বডি কাজ করা থাকবে। আর কাজগুলো একদম প্রিমিয়াম কোয়ালিটি, পিটানো কাজ পেয়ে যাবেন। এটা হচ্ছে স্লিভসের কাজটা থাকবে। এই হচ্ছে জামার ফুল বডিটা, জামার ফুল বডিটা সেম কাজের মধ্যে পেয়ে যাচ্ছেন। আমি একটু ক্লোজলি দেখিয়ে দেই, কাজগুলো একদম নিখুঁত কাজের মধ্যে পেয়ে যাবেন। এটা হচ্ছে জামার যে নিচের প্যানেলটা, নিচের প্যানেলটা ওয়াও, খুবই সুন্দর গর্জিয়াস কাজ করা, তার মধ্যে হচ্ছে কাটওয়ার্কের কাজ করা থাকবে। হ্যাঁ, আচ্ছা, আপনাদেরকে সালোয়ারটা একটু দেখিয়ে দেন তো। আর যাদের যাদের ভালো লাগবে আপনারা খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন। এই হচ্ছে ভিউয়ার্স সালোয়ার কাপড়টা। আমাদের প্রতিটা ড্রেসের সালোয়ার কাপড়গুলো, জামার কাপড়গুলো, ওড়নার কাপড়গুলো হান্ড্রেড পার্সেন্ট সুতির মধ্যেই ইনশাল্লাহ পেয়ে যাবেন। ওড়নাটা দেখিয়ে দেন আপনাদের। ভিউয়ার্স, এই হচ্ছে ওড়নাটা। ওড়নাগুলো আসলে খুবই সোবার, খুবই সুন্দর, একদম ডিফারেন্ট একটা ওড়না পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা ওড়না, প্রত্যেকটা জামা, প্রতিটা ডিজাইন সুন্দর। আপনারা খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন। আর ড্রেসগুলো অনেক সুন্দর। হ্যাঁ, অর্ডার কনফার্ম করতে আপনার নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেসটি দিয়ে দিবেন। আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস নিতে পারবেন। আজ এই পর্যন্তই, নতুন কোনো ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।